হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি emoji dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই যে ছবিটি আছে, ছবিটা হচ্ছে নয়নের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হবে নয়ন। তো যারা যারা আগে থেকে এই উত্তরটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা, এবারে এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, ছবিটিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ফুলটির ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে মেয়েটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে ফুলটি আছে শিউলি ফুল, আপনারা সকলেই চেনেন। তাহলে এখানে মেয়েটির নাম হবে শিউলি। বন্ধুরা, এবারে দেখুন, এখানে এই যে ফুলটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটিকে সবাই ভালো করে লক্ষ্য দিন, দিয়ে বলুন এখানে পাখিটির নাম কি হবে। তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ফুলের ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে পাখিটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বক ফুল। তাহলে এখানে পাখিটির নাম হবে বক। বন্ধুরা দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে লক্ষ্য করুন, করে এই ইমোজির মধ্যে 5টি ইমোজি খুঁজে বের করুন। তাহলে খুঁজে বের করার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলোর মধ্যে 5টি সেম ইমোজি খুঁজে বের করতে পেরেছেন? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি খুঁজে বের করে দেখিয়ে দিচ্ছি। এখানে সঠিক অ্যান্সারটি হবে ইঁদুর, কারণ এখানে ইঁদুর 5টি আছে। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করা যাক। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে বয়াকার, দ্বিতীয় আছে ব্লু, ব্লু থেকে নেওয়া হবে লহস্যৌ। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে বাবলু। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্টে করে জানিয়ে দেবেন। তো চলুন এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে আবার চলে আসছি।